যেই গানের দোহাই দিয়া দুনিয়ার মানুষ যেসব গানে হারাইয়া হারাইছে বেহুশ। আরে আবুল সরকার হইয়া বেহুশ নিত্য প্রেম খেলায়, আবুল সরকার হইয়া বেহুশ নিত্য প্রেম খেলায়। গান শুনিয়া দুজন মানুষ কই জানি লুকায়, গান শুনিয়া দুজন মানুষ কই জানি লুকায়। ধন্যবাদ। আমার রফিক সরকার ভাই বললেন যে আসলে সারাটা রাত আমাদের পার করতে হবে, শুধু গান গাইলে তো আপনারা এক ধরনের মজাই পেলেন। তাহলে উনি একটি শান করলেন হজরতে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, যেন একটি শান করে উনি কিছু আলোচনা আপনাদের মাঝে প্রকাশ করতে পারে। এবং আমার কাছে একটি প্রশ্ন করেছে, যদিও পালা দেওয়া হয় নাই, তারপরে যেহেতু কয়েকজন মানুষ বলেছেন আপনাদের কষ্ট হলেও বেশি সময় আমরা নিব না, আমার ভাই আমার কাছে একটু জিজ্ঞাসা করেছেন হজরতে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি উনি আমার মালিকের কাছে যখন যা চাইতেন মালিক তার মনের আশা পূরণ করতেন। কোনো এক সময় উনি এমন একজনের কাছে কিছু চাইলেন, তখন বলল তোমাকে দেওয়া যাবে না। তারপরেও আমার মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি উনি বললেন যা আছে তার ভিতর থেকেই কিছু দেও। কি চাইলেন? দিতে চাইলেন না, আবার সেটা কি যা তাকে দেওয়া হলো। এই তো কথাটা। আমি আগে হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির একটা গান ধরি, কি বলেন সবাই?
আমার খাজা বাবা পীরের সাথে গান শুনিতে যাই, হযরত নাসিরউদ্দিন চিশতির খানকায়। গান শুনিয়া দুজন মানুষ কই জানি লুকায়, গান শুনিয়া দুজন মানুষ কই জানি লুকায়। আমার খাজা বাবা পীরের সাথে গান শুনিতে যাই, হযরত নাসিরউদ্দিন চিশতির খানকায়। গান শুনিয়া দুজন মানুষ কই জানি লুকায়, গান শুনিয়া দুজন মানুষ কই জানি লুকায়।
আমার খাজা বাবা পীরের সঙ্গে গান শুনিতে যায়, হযরত নাসিরউদ্দিন চিশতি খানকায়। গান শুনিয়া দুজন মানুষ কই জানি লুকায়, গান শুনিয়া দুজন মানুষ কই জানি লুকায়।
নামাজ শেষে রাত্র যখন হইল একটু ভারী, গায়কে শুরু করিল বিসমিল্লাহ ফুকারি। নামাজ শেষে রাত্র যখন হইল একটু ভারী, গায়কে শুরু করিল বিসমিল্লাহ ফুকারি। লাগিল প্রেমের ডুরি আলহামদুলিল্লাহ, আরে লাগিল প্রেমের ডুরি আলহামদুলিল্লাহ। গান শুনিয়া দুজন মানুষ কই জানি লুকায়, গান শুনিয়া দুজন মানুষ কই জানি লুকায়।
গান শুনিয়া দুজন মানুষ কই জানি লুকায়, আরে গান শুনিয়া দুজন মানুষ কই জানি লুকায়।
খাজা বাবা লক্ষ্য করে জানালার কপাট, বন্ধ করে সবার মাঝে দুইজনার ভাব। খাজা বাবা লক্ষ্য করে জানালার কপাট, বন্ধ ঘরে সবার মাঝে দুইজনার ভাব। ওদের জামা কাপড় পরে আছে বসা ছিল যেই জায়গায়, ওদের জামা কাপড় পরে আছে বসা ছিল যেই জায়গায়। গান শুনিয়া দুজন মানুষ কই জানি লুকায়, গান শুনিয়া দুজন মানুষ কই জানি লুকায়।
ওরে গান শুনিয়া দুজন মানুষ কই জানি লুকায়, ওরে গান শুনিয়া দুজন মানুষ কই জানি লুকায়, ওরে গান শুনিয়া দুজন মানুষ কই জানি লুকায়।
ও করা দোহারি মাহবুব ভাইকে নিয়ে আইছি না, দেখেন গানটারে কি সুন্দর করতেছে। ভাই একটা মাইক্রোফোন কি বেশি দেওয়া যাবে? তাহলে আমার আরেকজন সাইড ভোকাল আছে তো, সে ধরলে গানটা আর একটু জমতো।
গান শুনিয়া দুজন মানুষ কই জানি লুকায়, গান শুনিয়া দুজন মানুষ কই জানি লুকায়।
পীরে বলে আল্লাহর প্রেমে হারাইয়া অস্তিত্ব, মোহমায়া ত্যাগ করিয়া আমাতে আমি তো। পীরে বলে আল্লাহর প্রেমে হারাইয়া অস্তিত্ব, মোহমায়া হারাইয়া হারাইয়া অস্তিত্ব। বাঁকা বিলাই হইয়া মত নিত্য প্রেম খেলায়, আরে বাঁকা বিলাই হইয়া মত নিত্য প্রেম খেলায়। গান শুনিয়া দুইজন মানুষ কই জানি লুকায়, গান শুনিয়া দুইজন মানুষ কই জানি লুকায়।
দুজন মানুষ কই জানি লুকায়, গান শুনিয়া দুজন মানুষ কই জানি লুকায়।
যেই গানের দোহাই দিয়া দুনিয়ার মানুষ, যেসব গানে মত হইয়া হারাইতেছে হুশ। যেই গানের দোহাই দিয়া দুনিয়ার মানুষ, যেসব গানে হারাইয়া হারাইতে বেহুশ। আরে আবুল সরকার হইয়া বেহুশ নিত্য প্রেম খেলায়, আবুল সরকার হইয়া বেহুশ নিত্য প্রেম খেলায়। গান শুনিয়া দুইজন মানুষ কই জানি লুকায়, গান শুনিয়া দুইজন মানুষ কই জানি লুকায়। মহাজনী গানের ছন্দ হইয়া গেল শেষ, এইবার আমি কিছু কথা বলিব বিশেষ।
ধর্মসভায় আছেন যারা সালাম জানায়, বাজান রে গন্ডগোলটা রাখবেন বারণ পাই ধরে জানাই। আপনারা সবাই যদি বাবারে থাকেন একটু চুপ, চুপ থাকিলে আমরা দুজন গাইতে পারবো খুব। আপনারা সবাই যদি যার যার মতো করে একটু করেন গন্ডগোল, আমাদের গানে কিন্তু পরে যাবে ভুল। গানে বারে জ্ঞান আর ধ্যানে হয় আমার মাওলার দিদার। জ্ঞান কিন্তু বাড়বে বাবা, আপনারা যদি একটু লক্ষ্য করে শুনেন, দিয়া একটু মন। অ্যাকচুয়ালি আমাদের এই বাউল পালা গানটা কথার পালা, কিন্তু সব জায়গায় কথাবার্তা চলে না, কারণ কিছু এলাকা আছে শুধু গান পছন্দ করে, কথাবার্তা বললেই বলে কথা আর বলিয়েন না। যে দুজন আউলিয়ার জীবনী এখানে আমরা দুজন আপনাদের সামনে যে মাদারজাত আউলিয়ার জীবনীগুলো আমরা এখানে আপনাদের সামনে বলতেছি, বলার চেষ্টা করছি, তারা কিন্তু সৃষ্টি থেকেই তারা জন্মগতভাবেই আল্লাহর একজন মহা আউলিয়া হয়ে এই পৃথিবীতে পদার্পণ করেছেন। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই এবং বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, এ দুজনই কিন্তু আমার দয়াল নবীজিরই বংশধর। কেউ কাউকে পৃথক করা অসম্ভব। যেখান থেকে আমার খাজা বাবা এসেছেন সেখান থেকে কিন্তু আমার বড়পীর আব্দুল কাদের জিলানীও এসেছে। কিন্তু তরিকার জগতে যারা অন্তর্ভুক্ত আছেন তারাই বুঝতে পারবেন যে শুধু তরিকাটা একটু ভিন্ন ভিন্ন করা হয়েছে। কি চিশতিয়া তরিকা, কাদরিয়া তরিকা এখানে রয়েছে, মুজাদ্দাদিয়া, আলফেসানি, নকশবন্দিয়া। কিন্তু আমার খাজা বাবার যে তরিকা চিশতিয়া তরিকা, এই তরিকার মধ্যে যেসব খানদানগুলো রয়েছে প্রত্যেকটা খানদানের মধ্যেই কিন্তু আমার নবী করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীকুলের শিরোমণি আমার হযরত আলী মা ফাতেমার গুণগান তরিকার মধ্যে রয়েছে।
আমার খাজা বাবা উনি কিন্তু মুরিদ হয়েছেন বোখারা নগরে। একটু ছোট বাজাবেন, মাইকের সাউন্ডটা আসলে আমি ওইভাবে মজা পাচ্ছি না, কোন দিকে যে বাজতেছে স্টেজে কোনো সাউন্ড পাই না। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি উনি বোখারা নগরে হিসামুদ্দিন আল বুখারীর কাছে 7 বছর লেখাপড়া করে উনি জাহিরি এলেম অর্জন করেছেন। ওনার সেই শিক্ষাগুরুর থেকে টাইটেল নিয়েছেন। সেখান থেকে উনি আদেশ পেয়েছিলেন যে মঈনুদ্দিন চিশতি তুমি মুরিদ হও। মঈনুদ্দিন চিশতি বললেন, আমি যদি মুরিদ হই অবশ্যই একজন উসিলার প্রয়োজন, আমি সেই মানুষের সন্ধান কোথায় পাব? উনি তার শিক্ষাগুরুর থেকে আদেশ নিয়ে উনি কি করলেন, উনি ওসমান হারুনির কাছে গিয়ে মুরিদ হলেন। ওসমান হারুনির কাছে উনি মুরিদ হয়ে পীরের কাছ থেকে উনি অনেক কিছুই অর্জন করেছেন। কিছু সময় উনি ওনার পীরের কাছ থেকে একটু আলাদা হয়েছিলেন, উনি পীরের সাথে দেখা করতেছিলেন না। উনি যখন পীরের সাথে একটু যোগাযোগ বন্ধ ছিল, এখানে যারা ভক্তরা আছেন, এটা একটা দয়ালের দরবার, আদব এশক জাগে মহব্বতের বাজারে বিয়াদবি কেউ করবেন না উলিয়া উলিয়ার দরবারে। আমার এই বাজানের দরবারে কত ভক্ত আছে, তাদেরকে উদ্দেশ্য করি পীরের বাড়ি পাইরবি করবেন এক নিয়তে, নিয়ত যেন ভঙ্গ না হয়। আমরা যেন সকলেই পীর মুর্শিদকে মেনে চলি, আমরা যেন পীর মুর্শিদের খেদমত করি, আমরা যেন তাদের আদেশ মেনে মানুষের মতো মানুষ হতে পারি। তাহলে আসুক সে কথা। আমার খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি কিছুদিন পীরের সাথে একটু যোগাযোগ বিচ্ছিন্ন ছিল। সেই সময়তে আমার খাজা বাবা উনি আমার আল্লাহর কাছে প্রার্থনা করলেন, হে আল্লাহ আমাকে একটা গুরুত্বপূর্ণ বস্তু দিতে হবে। ওনার মন থেকে আল্লাহর কাছে কিছু চাইলেন। যেই জিনিসটা চাইলেন উনি, সেটা আল্লাহর কাছ থেকে সেই রহমতের একটা রহমত স্বরূপ একটা শ্রেষ্ঠতম একটা উপহার যা উনি আল্লাহর কাছে চাইলেন, যেটার মাধ্যমে জীবনের সমস্ত গুনাহ, তার সকল উম্মতের গুনাহ, ভক্তদের গুনাহ, পুনর্জীবন থেকে যত পাপ করা হয়েছে, এই দুনিয়াবি যারা আছে সকল কিছুর জন্য আল্লাহর কাছে প্রার্থনা করলেন এবং আরও প্রার্থনা করলেন, আল্লাহ আধ্যাত্মিকে যেন আমি একটু আমার মুর্শিদের সাথে কিছু আধ্যাত্মিক তালিমও অর্জন করতে পারি এবং আমার মাধ্যমে যেন কোনো অজ্ঞানী মানুষ আসে, তারাও যেন মানুষের মতো মানুষ হতে পারে। আমার আল্লাহ তার মনের আশা পূরণ করলেন না। উনি যেই গুরুত্বপূর্ণ জিনিসটা চাইলেন আল্লাহ তাআলা দিলেন না। না দেওয়ার কারণে আমার মইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই উনি দুটি চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করলেন, হে আল্লাহ, আমি যা চাইলাম আমার আশা পূরণ হলো না, আপনি আমাকে দিলেন না, তাহলে কি উম্মতের গুনাহ মাফ হবে না? তখন গায়েবের মাধ্যমে একটা আওয়াজ আসলো যে তুমি এখন যা চেয়েছ তুমি পাও নাই, তবে তুমি পাবে, তুমি আবার প্রার্থনা করো এবং পাওয়ার জন্য কিছু চেষ্টা করে একটা মাধ্যম খোঁজো। মইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই উনি এই আওয়াজটি শুনে ওনার পীরকে সাথে নিয়ে উনি মক্কায় চলে গেলেন। ভাই খেয়াল করেন, মক্কায় চলে গেলেন। মক্কায় গিয়ে তার পীরের সাথে চতুর্দিক দিয়ে উনি তওয়াফ করলেন। পীরের সাথে উনি মক্কায় গিয়ে হজ করে চতুর্দিকে উনি তওয়াফ করলেন। এইবার সেখানে গিয়েও আমার মালিকের কাছে তার মনের ইচ্ছা যেটা সেটা উনি ওখানে প্রকাশ করলেন, হে আল্লাহ, আপনি আমার মনের আশা পূরণ করেন। কারণ উনি তো অন্তর্যামী, উনি তো আল্লাহর একজন আউলিয়া, উনি তো আমার নবীর বংশধর, উনি তো সব কিছু বুঝে। জাহেরি বাতনে আমার লাখেরে যেখানে যা কিছু হয় উনি কিন্তু বলতে পারেন। উনি বুঝতে পারলেন যে এভাবে কাজ হবে না। তখন ওনার পীরের হাতটা একটু টেনে এনে ওই পীরের হাতটা উনি ধরে একসাথে ওই মক্কাতে প্রার্থনা করলেন এবং ওনার মনের যে কথাটা ছিল সেই কথাটাই উনি ব্যক্ত করলেন যে হে আল্লাহ, এবার কি আমার মনের আশা পূরণ করবেন না? তখন তার পীরের হাত দেওয়ার কারণে পীরের হাত এবং আমার খাজা বাবার হাত, দুটি হাত একাত্রিত করে যখন আমার সেই মক্কাতে আল্লাহর কাবাতে তওয়াফ করে যখন প্রার্থনা করা হলো, তখন সেখান থেকে আমার আল্লাহ তাআলার রহমত বর্ষিত হলো এবং তার মনের আশা পূরণ হয়েছিল।
এটা ছিল তার পীরের সাথে মক্কাতে গিয়ে তার মনের আশা পূরণ করতেছিলেন। যে জিনিসটা উনি চেয়েছিলেন সেই জিনিসটা তাকে দেওয়া হয়েছিল না, যার জন্য তার পীরকে সাথে নিয়ে উনি চেয়েছিলেন। খাজা বাবা কোনো এক মুহূর্তে কোনো একটা জায়গার মধ্যে উনি হাঁটতে হাঁটতে গেলেন, সেখানে একটা পাথর, রূপে ছিল পাথর, কিন্তু পাথর নয়, সেটা একজন ভক্ত, একজন আশেকান ছিল। সেটারও একটা ঘটনা আছে যে সেই পাথরের সামনে গিয়ে তিনি একটা, যাই হোক, রফিক ভাই বলছে যে কথাটা একদম ছোট, ভাই পাথরের কাছে উনি একটা জিনিস চেয়েছিলেন, আধ্যাত্মিক একটা জিনিস চেয়েছিলেন, যে জিনিসটা আসলে কেউ কাউকে ইচ্ছা করলে সবসময় দিতে পারে না। আমার খাজা বাবার দুঃখের সেই কথাটা শোনার পর সেই পাথরের মুখের জবান খুলে গিয়েছিল এবং ওই পাথরের থেকেও কিছু বস্তু আমার খাজা বাবাকে সেদিন দিয়েছিলেন। কথা আর না বাড়াইয়ে সমাপ্ত করে দিলাম। এখন আমি দরবারকে উদ্দেশ্য করে একটা গান করি, কি বলেন?
বাউল শিল্পীদের জন্য এক দারুণ সুখবর।
এখন সব বাউল সাধকের গানের লিরিক্স থাকবে আপনাদের মোবাইলে।
তাই এখনই ডাউনলোড করে নিন বাউল books apps.
Lyrics, notebook, গান আপলোড সব হবে এক অ্যাপসে।
তো আর কি চাই?